হাতে আমার রয়েছে বেনারসি। কোন বেনারসি জানো? যেটার জন্য কাস্টমার আমার দোকানে এসে রীতিমতো আমাকে বকাবকি করে যাচ্ছে যে আপনি দোকানে কেন রাখছেন না। অনলাইনে কাস্টমার মানে 20 মিনিটের মধ্যে সোল্ড আউট করেছিল, আমার কাছে এসেছিল মিনিমাম 30 পিসের মতো। সেই বেনারসি আজকে আবারও আমি রিস্টক করে ফেলেছি। আগের দিন বসিয়ে দেখিয়েছিলাম, আজকে আমি দাঁড়িয়ে দেখাচ্ছি, কেননা এর ভার আমি আর নিতে পারছি না। ঠিক আছে, চলো সামনে এসো, যে শাড়িটা দেখাও। পুরো প্রথমেই বলি কালার অপশন কিন্তু যে কোনো এক একটা কালার অপশন দিয়ে বুকিং করবে। এই ভাইরাল বেনারসির ডিজাইন যদি তোমাদের নিতে হয়, কেননা এই ভাইরাল বেনারসির ডিজাইন তোমাদের নিতে হলে কি করতে হবে, অপশন দিয়ে বুকিং করতে হবে। অপশন ছাড়া বুকিং করলে কিন্তু কালেকশন পাবে না, কারণ এক একটা কালার কিন্তু যে প্রচুর এসেছে সেটা কিন্তু না। প্রথমেই বলবো আঁচল, ফোকাস আঁচলে, আঁচলটা জাস্ট দেখাবে। ওফ কি কালার, মানে কালারের উপর ফিদা, ঠিক আছে? পুরো আঁচলটা বিউটিফুল একটা ডিজাইনে আছে। এবার আমি বলবো ক্লোজিং করে এটার পার্টটা দেখাবে। এই ভাইরাল ওপেন বর্ডার চ্যালেঞ্জিং মানে বলতে পারো চ্যালেঞ্জিং ভিডিও এটা। আগের দিনও চ্যালেঞ্জিং ভিডিও করেছিলাম, কেউ এখন অ্যাকসেপ্ট করেনি, ধরো সেই চ্যালেঞ্জিং ভিডিও আজকে আবারও আমি নিয়েছি। যেমন দেবো কোয়ালিটি তেমনি দেবো ডিজাইন। ভালো করে ডিজাইনটা বুঝে নাও, একদম ওপেন বর্ডারের মধ্যে ডিজাইনটা রয়েছে, সূক্ষ্ম সরু জালের মধ্যে তোমাদের ডিজাইনটা যাচ্ছে, ছোট ছোট বুটার মধ্যে তোমাদের একদম মানে কারুকার্যটা যাচ্ছে। এন্ড এবার যাচ্ছে এটা ব্লাউজ পিসটা। সবকটা কালার কম্বিনেশন এক্সেবার কালার রয়েছে। ফার্স্ট কালার যেটা আমি দেখালাম সেটা হলো তোমাদের ভাইরাল কালার রামা কালার, একটা ডুয়েল টোনের মধ্যে। কোয়ালিটিটা তোমরা জাস্ট দেখো। তোমাদের আগের দিন আমি প্লেটিং করে দেখেছিলাম যে এটা এতটাই নরম, এতটাই নরম কোয়ালিটি মাসরু কাতানে যাচ্ছে, যেটা তোমরা কোনোদিনও পরার পর কেউ ধারণা করতে পারবে না যে তোমরা আজকে কি লেভেলের দাম এটা নিচ্ছ। আগের দিনে যেই দাম সেই দামই রয়েছে, ডিজাইন এক, কালার এক, সবই এক রয়েছে। কিন্তু বারবার বলবো একটা কালারের উপর সবাই প্লিজ মেসেজ করবে না, অপশন দিয়ে বুকিং করবে, কারণ কালার অপশন কিন্তু প্রচুর এসছে, কিন্তু বেশি করে আসেনি, স্টক অল্প। এইসব বেনারসি তৈরি করতে অনেকটা টাইম লাগে, তাই এই কথাটা বারবার একটুখানি মনোযোগ দেবে। কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর সুন্দর নিয়ে এসেছি তোমাদের জন্য, এমন নয় যে একটা কালার ভালো বাকিগুলো মন্দ, ঠিক আছে? চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নেবে। একদম তোমাদের জন্য যাচ্ছে মেরুন কালারের মধ্যে, কি ভালো লাগছে, জাস্ট কালার দেখো কি ভালো না লাগছে, মানে কিছু বলার ভাষা পাচ্ছি না। তার মধ্যে গোল্ডেন জারি দিয়ে কাজ, গোল্ডেন জারিটা জমকালো গোল্ডেন জারি দিয়ে কাজ রয়েছে, যেটা দেখতে এক কথায় অসাধারণ। এবার যে কালার কম্বিনেশন তোমাদেরকে দেখাচ্ছি সেটা হলো একদম বটল গ্রিন কালারের মধ্যে চলে আছে। Oh my god, look at the colour, beautiful একটা কালারে চলে আছে, একদম ডার্ক বটল গ্রিন কালারের মধ্যে চলে আছে, তার মধ্যে গোল্ডেন জারি কাজ আছে। প্রাইস কত যাচ্ছে আজকে? যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক, একটা কমেন্ট আর মাত্র একটা শেয়ার করবে, তাদের জন্য এই ধামাকা বেনারসি। বিয়ের সিজনে যদি এরকম একটা ওপেন বর্ডার বেনারসি এরকম দামে দেওয়া হয়, আর মানুষ কি 2400 2500 টাকা, 4000 5000 টাকার বেনারসি কিনে একটা রিসেপশনে পড়বে? আমি এইটুকু বলি, বিয়েতে রিসেপশনে পড়ো, কেউ ধারণা করতে পারবে না তোমরা এত কম বাজেটে এত সুন্দর একটা বেনারসি পরেছো। কেউ না, কেউ না, কেউ না। আমি আর যারা এটা নিয়েছো আগের দিন তাদের বলবো যদি ভিডিওটা দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে যে হাতে তোমরা কি লেভেলের কোয়ালিটি পেয়েছো। হ্যাঁ, এই যাচ্ছে লুকিংটা। আমি এইটুকু বলতে পারি, গর্ব করে বলতে পারি, আমার এইটুকু কনফিডেন্স রয়েছে যে এই কালেকশনটা যার যার হাতে গেছে সে দ্বিতীয়বার চেষ্টা করবে আবার বুকিং করার। নেক্সট কালার কম্বিনেশন, এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার, মানে ব্ল্যাকিশ সি গ্রিন বলতে পারো। কালারটা খুবই ইউনিক, আমার কাছে খুবই ভালো লেগেছে, মানে ময়ূরকণ্ঠীর থেকেও বেশি ভালো লেগেছে। তো এবার দামে চলে যাই। আজকে যা যা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে, একটা লাইক, একটা কমেন্ট আর একটা মাত্র শেয়ার করবে, তারা তারা পাবে শুধুমাত্র, শুধুমাত্র আর শুধুমাত্র 1250 টাকা, অনলি 1250, 1250 টাকা, free shipping all over India. 1250 free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর মাশরু গার্জি, এই সরি মাশরু বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র। তাহলে কি করতে হবে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যারা এখনো চ্যানেলটা ফলো করেনি, পেজটা ফলো করে জলদি জলদি করে নাও। এইরকম আপডেট আর দ্বিতীয় দিন পাচ্ছ কিনা কোনো গ্যারান্টি নেই, তাই এখনই বুকিংটা করতে হবে তাড়াতাড়ি। খুব দেখা হচ্ছে নতুন নতুন ধামাকা। চলো টাটা।